হাই অল, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর তোমরা শুনতে পাচ্ছ Hadia ওইদিকে গান টান শোনাইতেছে, খেলতেছে। আর আমি যখন ভয়েস দিই তখন Hadia গান শোনায়, নাচানাচি করে, ওর কত কিছু কাজ লাগে। <laughs>
গাইস দেখো, এটা আমার হাড়ি বাটিল। গাইস, এটা দিয়ে আমি তরকারি রান্না করবো। গাইস দেখো, হাঁড়ি বাটিতে কেন হয়েছে। আজকে হাঁড়ি বাটিলটা আজকে বিবি ব্যথা বেশি, আজকে ডাক্তার কাছে নিয়ে গেছি।
তো এই হাঁড়ি পাতিলগুলো হচ্ছে আমাদের রান্নাঘরের নতুন সদস্য। আমার আমাদের হাঁড়ি পাতিল অনেক আছে, তারপরও দোকানে গেলে দেখা গেছে যে পছন্দ হয়ে যায়, তখন আবার নিয়ে আসতে হয়ে গেলো। আম্মু গতকালকে গেছিলো, তো বিকেলবেলা গেছিলো আর কি, আজকে হচ্ছে সকালবেলা। তো বিকেলবেলা গেছিলো, তো এগুলা নিয়ে আসছে, দেখে ভালো লাগছে। গেছিলো অন্য কাজে, তারপরে পাতিলের দোকানে গেছে, তারপর ভালো লাগছে, তারপর নিয়ে আসছে। তো Hadia এগুলো দেখে বলতেছে, আম্মু তুমি এগুলো বিধি করো বিধি করো। আমি ভাবলাম যে আসলে বিধি করা দরকার, কারণ নতুন জিনিস আনছে Hadia, রান্নাঘরে নতুন সদস্য না। Hadia কিন্তু কিছুক্ষণ আগে এটা বলে গেছিলো। তো আজকে ভাবছি যে নতুন কড়াইটাতে আমি আজকে শিম তরকারি রান্না করব, সাথে আলু দিব আর হচ্ছে ফিশ ভাজবো। তো এখন দেখো আমি ফিশ ভাজতেছি। আজকে আমরা শিম আলু তারপর হচ্ছে মাছ রান্না করব, আর ভাবতেছি যে নতুন কড়াইতে রান্না করব আজকে। তো আমি এখন দেখো কড়াই বসে দিলাম, তেল গরম হয়ে গেছে, আর মাছ দিয়ে দিচ্ছি। আজকে কম কম মাছ দিচ্ছি, কারণ আর অন্যান্য তরকারি আছে, তো সেজন্য আমি অল্প করে একটু শিম রান্না করব। আসলে নতুন নতুন সব কিছুই ভালো লাগে। তো যখন নতুন কিছু বাসায় আনা হয়, যেমন ধরো এখন কড়াইয়ের কথাই বলি, তো কড়াইটা আনছে, আমি ভাবছি যে আনছে যেহেতু আমি এটাতে আজকে কাজ করব, কারণ নতুন নতুন জিনিস দেখতে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে। তো দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি এই শিমটা রান্না করব। আর সেজন্য আমি এখন দেখো কালো জিরা আর হচ্ছে জিরা দিয়ে দিচ্ছি, সাথে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি ভালো করে এখন আমি সবগুলো পেঁয়াজ টেয়াজ দিয়ে দিব আর কি একসাথে, যেহেতু মাছ ভাজা হয়ে গেছে, কড়াইয়ে তো তেল ছিল, তারপর আমি কিছু তেল দিয়ে দিলাম। তো এখন হচ্ছে পেঁয়াজ, তারপর মরিচ, কাঁচা মরিচ আর হচ্ছে কালো জিরা, জিরা, লবণ, তারপর দিয়ে দিব হচ্ছে হলুদ। দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো ভালো করে নেড়ে চেড়ে দিব, একটু পেঁয়াজ একটু হয়ে আসলে আমি সবজিগুলো ছেড়ে দিব। তো বিসমিল্লাহ বলে আমি সবজিগুলো ছেড়ে দিলাম। তো অনেক দিন পরে কিন্তু আমি এইভাবে আলু রান্না করতেছি, মানে এইভাবে কেটে আলু রান্না করতেছি। আগে অনেক বেশি এইভাবে কাটতাম আলু, আমি কিন্তু অনেকভাবে আলু কাটাকাটি করি, মানে কেটে রান্না করি, তবে এই এটা কিন্তু অনেক অনেক দিন পরে এভাবে আমি আলু কাটছি। তো যাই হোক, দেখো যে শিমগুলা কিন্তু হাতে এইগুলা করছে, সবগুলা বিছিয়ে একদম তুলে ফেলছে, খুলে ফেলছে, কারণ Hadia'র শিম অনেক বেশি পছন্দের। তো দেখো এগুলো একটু ভাজা ভাজা হওয়ার পর আমি এখানে ধনিয়া গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিছি। আর আগে তো দেখলা যে আমি হলুদ লবণ দিয়েছিলাম, তো এখন এগুলো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিছি। তো এখন আমার হয়ে গেছে, ঝোল দিয়ে দিছি, তারপর হচ্ছে মাছ ছেড়ে দিলাম।
এসকে গাছ দেখো, এস মাছ, এস এস এটা মাছ, এস এটা ধনে পাতা, এই সবজি ধনে পাতা, তারপরে ধনে পাতা দিয়ে নেড়ে দিব।
শীত মানে কাঁচামরিচ থাকবে, ধনিয়া পাতা থাকবে, তাহলে তরকারিটা অনেক বেশি মজা হবে। আর যখনই বাসায় থাকে তখন আমি একটু বেশি বেশি করে দিই, ভালো লাগে। বিশেষ করে যখন তরকারিটা ঠান্ডা হয়ে যায় তখন অনেক বেশি ভালো লাগে খাইতে এবং স্মেলটা অনেক বেশি সুন্দর। শীত মানে সুন্দর সুন্দর সবজি, শীত মানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, ভালো ভালো খাবার, মজা করে খাবার, তাই না বলো Hadia?
হ্যাঁ, গাছ দেখো এখানে হয়ে গেছে, ওইটা
দেখো রান্না হয়ে গেছে, কত সুন্দর হয়েছে রান্নাটা, দেখছো?
রান্না হয়ে গেছে।
তো আজকে মা মেয়ে একসাথে বয়স দিচ্ছি, আর তোমরা তো জানোই আমি বয়স দিতে গেলে Hadia আমার সাথে থাকে, বয়স দিতে চাই। তো ভাবলাম যে দেখ সমস্যা কি, আর আমি একটু উল্টাপাল্টা কাজ করা পছন্দ করি সেজন্য।
এসে দেখো এখানে পাতের সাথে খাইতেছি এখানে।
তো দেখো আমি ভাত নিয়ে নিলাম, মাছ নিয়ে নিলাম, তারপর হচ্ছে আমার পছন্দের শিম তরকারি নিয়ে নিলাম।
আমার
এখন কিন্তু অনেক বেশি গরম, আর এই বিচিটা আমি Hadia'কে দিচ্ছি। আর Hadia কিন্তু তোমাদেরকে বললো যে গাইস দেখো আমরা কিন্তু খাবার খেয়ে নিচ্ছি আম আম করে। Hadia আবার মুখে খাইতেছিল এখন, আর তোমাদেরকে বলতেছিল, তাই না বলো Hadia তরকারিটা কেমন হয়েছে বলো?
মজা হয়েছে।
হুম।